আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকল গ্রুপের সাথীবৃন্দ, সর্বপ্রথম আমরা আল্লাহ তাআলার প্রশংসা আদায় করি যে আল্লাহ তাআলা সমস্ত অবস্থার মধ্যে আমাদেরকে হকের পক্ষে এবং হকের পথে অবিচল থাকার তৌফিক দিয়েছেন, আলহামদুলিল্লাহ। মৌলানা ওমর পালনপুরি রহমতুল্লাহ আলাইহি বলতেন, হালাত গুজার যায়েঙ্গে আমাল বাকি রহেঙ্গে। অবস্থাগুলি চলে যাবে কিন্তু অবস্থার আমলগুলি বাকি থাকবে। এই জন্য এই পরিস্থিতিতে আমাদের সাথীদের বলবো যে আমরা সর্বপ্রথম আমাদের বড়রা যেভাবে আমাদেরকে বলেন ওইভাবে আমরা চলব এবং আল্লাহর দিকে খুব বেশি মোতাওয়াজ্জু থাকবো, দোয়ায় থাকবো, কারণ ফায়সালা আসমানে হবে। মানুষ দুনিয়াতে যা কিছু করে এটা মানুষের তরতিব, কিন্তু আসল ফায়সালা আসমানে হবে। কারণ এক বুজুর্গ বলেন যে ঘটনা তো দুনিয়াতে ঘটবেই, দুনিয়ায় ঘটনা ঘটার জায়গা, কিন্তু ফলাফল দেখো কি হয়, ফলাফল হলো আসল। সাহাবাদের ক্ষেত্রেও এরকম অনেক পরিস্থিতির সম্মুখীন সাহাবাদেরকে হইতে হইছে, কিন্তু ফলাফল আল্লাহ তাদের পক্ষে এনে দিছেন। এই জন্য আমাদের শুরাই নিজামের সকল সাথীবৃন্দকে বলছি যে প্রশাসনের পক্ষ থেকে বা তাদেরকে দিয়ে আল্লাহ তাআলা ভালোর ফয়সালা করাইছেন। আমাদের উচিত যে আমরা তো মজলুম ছিলাম, কিছুই করতে পারি নাই, আমরা আল্লাহ তাআলার দিকে তাকাইছি, আল্লাহই করতেছেন, আল্লাহই করবেন। আমরা ধীর স্থিরভাবে আমাদের বড়দের বাতানো তরিকায় মেহনতের মধ্যে আমরা সময় বেশি লাগাই এবং আপোষের মধ্যে ইমানি কথাকে বাড়াই দেই, ঘর ঘর মেহনতকে বাড়াই দেই, মসজিদের আমালকে বাড়াই দেই। আর এতাতি থেকে বা শখসি নিজামের থেকে যে সকল ভাইরা এখন ফেরত আসতেছেন এই পরিস্থিতিটা বুঝে তাদেরকে আমরা সতর্কতার সাথে তাদেরকে আমলের মধ্যে তাদেরকেও নিয়ে নেই এবং নিয়ে নেওয়ার অর্থ হলো খুব সতর্কতার সাথে, তবে তাদের সাথে ভালো আচরণ করি, সদাখলাক দেখাই, অসদাচরণ করব না। এবং যে কোনো ক্ষেত্রেই একটা কথা মনে রাখতে হবে যে আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল হব। তার কারণ হলো দেশের আইন আলহামদুলিল্লাহ এখনও আছে, তারা তাদের চোখ কান খোলা আছে, তারা দেখতেছেন দেশে কি ঘটতেছে এবং তারা স্পষ্ট বলছেন আমাদেরকে কথা, যে এ কথা বলার বাকি রাখে না। 17 তারিখ দিবাগত রাতে কারা মারছে, কাদেরকে মারছে, এটা আমরা ভালো করে জানি। সুতরাং আমাদের বিচলিত হওয়ার কিছু নাই, যা হওয়ার তো হইছে, অবস্থাটা কেটে গেছে, কিন্তু যা কিছু ভালো মন্দ আমল সব আল্লাহ পাকের কাছে বাকি আছে। যারা মন্দ করছে তাদের মন্দর রেকর্ডও আল্লাহ পাকের কাছে আছে, যারা ভালো করছে ভালোর রেকর্ডও আল্লাহ পাকের আছে। একদিন আসবে যেদিন আল্লাহ তাআলা এই রেকর্ডকে খুলবেন, সবাইকে দেখাবেন।
আল্লাহ তাআলা আমাদের সকলকে ধীর স্থিরভাবে হকের পথে অবিচল থাকার তৌফিক দান করেন। কোনো রকমের কোনো, এখন আমাদের অপর পক্ষের ভাইরা অনেক ক্ষেত্রে হয়তো আমাদেরকে উত্তেজিত করার, বিশৃঙ্খল করার একটা চেষ্টা করতে পারে। আমাদের সাথীরা মনে রাখতে হবে যে রেগে গেলেন তো হেরে গেলেন, রাগ করার কোনো প্রয়োজন নাই। আমাদের রাগ থাকবে, গুসা থাকবে, কষ্ট থাকবে, সব আমরা দোয়ার মাধ্যমে আল্লাহ তাআলার কাছে, আল্লাহর কাছেই অভিযোগ করব। ওয়ালিল্লাহিল মুশতাকা, আমাদের অভিযোগের জায়গা আল্লাহ তাআলা। এবং গ্রুপের সাথীদেরকে বলবো যে শুধু গ্রুপে হ্যাঁ না বলা, সমর্থন করা, খবর নেওয়া, এটা যথেষ্ট না। এখন সরজমিনে মেহনতের মধ্যে অংশ নেওয়া, যে জায়গাটা খালি হয়ে গেছে তাদের চলে যাওয়ার কারণে কিছু ভাইয়ের, ওই জায়গাটা আমরা মেহনত দ্বারা পরিপূর্ণ করব, মেহনতের মধ্যে আমরা আগায় যাব। এবং এই কাজটাকে আমরা এখন আমাদের জীবনের একটা টার্গেট ও লক্ষ্যবস্তু করে এই কাজটাকে করব। প্রতিদিনের অন্যান্য কাজের সাথে এই কাজটাকে আমরা সামনে রেখে তারপর ইনশাআল্লাহ আগে বেরোব। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।